আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে চলে আসলাম সে বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে। দর্শক, কিছু প্রেগনেন্ট গাভীর দাম জানাবো। একেবারে আট মাস, নয় মাস, দশ মাসের ফুল প্রেগনেন্ট ফ্রিজিয়ান গাভীর দাম দর জানার শোনার চেষ্টা করবো। যে হাটটাতে এই ফ্রিজিয়ান প্রেগনেন্ট গাভীর দাম দরগুলো কত যাচ্ছে, বাজার দর কেমন যাচ্ছে, কত দামে কেনা বেচা হচ্ছে একটা আইডিয়া নেব। নতুন দর্শক হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন দর্শক, ভিডিওগুলো করি সারি আপনাদের জন্য। তো আপনাদের মনে করেন যে না ভাই একটু গাভী কিছু গরুর দাম দর জানার শোনার চেষ্টা করবো, সেক্ষেত্রে সাবস্ক্রাইব করবেন, ভালো আমার মনে করছে। মার্শাল্লাহ, আমদানি যথেষ্ট পরিমাণ হয়ে থাকে, তুলনামূলক আজকে একটু কম, কিন্তু আমদানি হয়, খুবই আমদানি হয়। তো এগুলোর দাম জানি ইনশাল্লাহ। চলেন দেরি না করে ভিডিওটি শুরু করে দিচ্ছি। সুন্দর একটা মূল্যবান মন্তব্য পাঠিয়ে দেবেন আর ফেসবুকে ভিডিওটা শেয়ার করে দেবেন। এখানে দুই দুইটা আছে, দুইটার দাম জানি একটু। সালামু আলাইকুম বড় ভাই, কয়টা গাভী নিয়ে আসছেন? দুইটা। কত মাসের গাব আছে?
নয় মাস যাও।
নয় মাসের। এই যে এইটার দাম কত চাচ্ছেন একটু বলবেন?
এটার দাম চাচ্ছি দুই লাখ ষাট হাজার।
দুই লাখ ষাট হাজার। কাস্টমারের দাম দিচ্ছে। ঈদের পরের হাট কেমন?
ভালো না খুব,
খুবই খারাপ তাই না? দর্শক ভাই আরেকটা নিয়ে আসছে, দেখাই একটু। মার্শাল্লাহ, এটাও অনেক ভালো, বিশাল সুটাম দেহের বলে বলা যায়। বড় ভাই এইটার দাম কেমন রাখছেন? হ্যাঁ, এক লাখ আশি হাজার। দর্শক এক লাখ আশি হাজার দাম রাখছে, আপনারা দুই লক্ষ পার রাখছে। তো যেহেতু একটু সুযোগ পাচ্ছি একটু কথা বলি যে কাস্টমার যে দাম দিচ্ছে দিচ্ছে, আপনারা তো মহাজন মানুষ, কেনা বেচা করেন, তো একটা টার্গেট চাচ্ছে আজকের বাজারে কতর মধ্যে কেনা বেচা করা যাবে গাভিগুলো?
তাহলেও তিরিশ হাজার টাকা।
দুশো তিরিশ বিক্রি করতে হবে এটা দর্শক, দুই লক্ষ তিরিশ বিক্রি করতে হবে। দেখাচ্ছে আরেকবার পিছন থেকে, নয় মাসের ফুল প্রেগনেন্ট গাভি দুই লক্ষ তিরিশ হাজার টাকা দিয়ে বেচা কেনা করবে মার্শাল্লাহ। যাওয়া যাচ্ছে না এদিকে, প্রচুর চাপ, আমরা একটু অন্য সাইডে যাই। তো এই সাইডে গেলে বেশি ভালো হবে, সাইডে অনেক চাপ, যাওয়া যাচ্ছে না, প্রচুর চাপ ওই সাইডে। এই সাইডে এগুলোর দাম জানলে ভালো লাগবে, এটা অনেক ফাঁকা আছে। এটার দাম কত চাচ্ছেন? এটার দাম কত চাচ্ছেন? আড়াই লক্ষ। কাস্টমারে কেমন দাম দিচ্ছে, কত দিচ্ছে বলবেন একটু?
দিচ্ছে, ভালোই দিচ্ছে, দিচ্ছে এক লাখ সত্তর।
এক লক্ষ সত্তর দিচ্ছে দর্শক, এক লক্ষ সত্তর দিচ্ছে, আড়াই লক্ষ দাম ভাই চাচ্ছে। এটা মানে কত মাসের গাব আছে?
মোটামুটি আর বিশ দিন সময়
আর বিশ দিন সময় আছে তাই না? মার্শাল্লাহ। তো একটা টার্গেট দিবেন আজকের বাজারে কতর মধ্যে কেনা বেচা করা যাবে? বলা যাবে না তাই না? বুঝতে পারছি দর্শক, যেহেতু হাটের ব্যাপার, একজন একক দাম বলবে, একজন এক কথা বলবে। ভাইজান এটার দাম কত চাচ্ছেন মনে হয়?
তিন লাখ বিশ,
তিন লাখ বিশ হাজার। মার্শাল্লাহ। এটা কত মাসের গাব আছে?
আট মাস প্লাস।
আট মাস প্লাস আছে দর্শক, আট মাস প্লাস আছে, তিন লক্ষ বিশ দাম রাখছে। কাস্টমারে কেমন কি দাম বলতেছে?
দুই লাখ চল্লিশ,
দুই লাখ চল্লিশ পঞ্চাশ, যার যেরকম পড়তা। তো এটা কি টার্গেট দেওয়া যাবে? কতর মধ্যে বেচা টার্গেট আছে?
দুই লাখ ষাট হলে বিক্রি হবে।
দুই লাখ ষাট। মার্শাল্লাহ। দর্শক একটু পিছনটা দেখাই, দুই লক্ষ ষাট হাজার টার্গেট নিয়ে আছে ভাইজান। কত হবে আমি জানি না, তো আপনারা দেখবেন। আমি মনে করছি কোনো ভাই গাভী কিনতে চান, হাটটাতে একবার আসি দেখবেন, হ্যাঁ আপনারা হয়তো ঠকবেন না। পুরাই সময় হয়ে গেছে, এখন অল্পের মধ্যে হয়তো গাড়িটা একটা বাচ্চা দিবে মার্শাল্লাহ, সুন্দর মানের বাচ্চা আশা করা যায় এখান থেকে। তো এগুলো প্রত্যেকটা গাভীর মার্শাল্লাহ অনেক সুন্দর সুন্দর গঠন চেহারা আছে। তো সামনে পেছনে চেহারা দেখতে গেলে অনেক সময় লাগবে, তাও দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। ভাই এটার দাম কত চাচ্ছেন?
দুই লাখ বিশ।
কাস্টমারে কেমন দাম দিচ্ছে মনে হয়?
দুই লাখ
দুই লাখ দেয়। হ্যাঁ, একটা টার্গেট কতর মধ্যে কেনা বেচা মনে হয়?
উপরে দেওয়া লাগবে, দুশোর উপরে দেওয়া লাগবে।
দুইশো পার হতে হবে। সময় কেমন আছে?
পনেরো দিন।
পনেরো দিন। হ্যাঁ মহাজন এটার দাম কত রাখছেন? দর্শক মহাজন হয়তো বা একটু ব্যস্তর কারণ দামটা জানা পারতেছি না, তবে এগুলোর সময় আছে এরকম পনেরো দিন, বিশ দিন, দশ দিন এরকম করে প্রত্যেকটা গাভীর সময় আছে মার্শাল্লাহ। এই যে কি গাভী নিয়ে আসছে কোন এগুলা, একটা দুইটা তিনটা মার্শাল্লাহ। এই যে একটা মহাজন বার করলো একটা দেখাশোনার জন্য। তুই যে আমরা এগুলো একটু দাম জানে আসছি, যেহেতু ফাঁকা হয়েছে এই জায়গা। সালামু আলাইকুম। হ্যাঁ, কত দাম চাচ্ছেন এই গাভীটার?
দাম চাচ্ছি দুই লাখ দশ বাবা, নয় মাস চল্লিশ চার,
এটা মানে কত মাসের গাব আছে? নয় মাস চলিচ্ছে। কাস্টমারের দাম তো দিচ্ছে কেমন?
ওই নব্বই
দর্শক এক লক্ষ নব্বই দাম দিচ্ছে, তাও বিক্রি কিনা করা পারতেছে না। তো আপনারা তো মহাজন একটা লিগাল তথ্য দিবেন, কতর মধ্যে কেনা বেচা করা যেতে পারে?
দুইশো হলে ছাড়ুন সবই,
দুই লক্ষ। ওইটাও আপনার? মার্শাল। ওটার দাম কতর মধ্যে বেচা কেনা করা যাবে? ওটা দুই লক্ষ বেচা কেনা করা যাবে।
ওটা দুই লক্ষ হলে বেশ,
তো আমি তাহলে আপনার নাম্বারটা দিয়ে দিচ্ছি, কোন দর্শক ফোন দেয় এরকম তো প্যাকেট গাভি পাবে মার্শাল্লাহ, তাই না? হ্যাঁ, ওটা মানে কত মাসের গাব আছে?
সমস্যা নেই। ওটাও নয় চলতিস গেলে সবই নয় চল্লিশ।
নয় ছয় নয় চোদ্দ নয় সব সব নয় চলতেছে। আগে নাম্বারটা বলবেন।
Zero one seven three four উনচল্লিশ চোদ্দো তেষট্টি।
Zero one seven three four উনচল্লিশ চোদ্দো তেষট্টি। দর্শক কোন ভাই এরকম প্রেগনেন্ট গাভী চান অবশ্যই যোগাযোগ করবেন মহাজনের সঙ্গে। এগুলো প্রত্যেকটা নয় চলতেছে, নয় নয় প্লাস, তো দুই লক্ষর কাছাকাছি দুই লক্ষ দাম দিতে হবে। এটার দাম কত চাচ্ছেন? দুই লক্ষ বিশ হাজার দাম রাখছে এটার। দুই লক্ষর মধ্যে কেন বেচা হবে দেখবেন আপনারা। নয় চলতেছে প্রত্যেকটা গরু, নয় নয় প্লাস নয় নয় প্লাস চলতেছে ইনশাল্লাহ। এটা একটু দাম দেন নাকি? কত দাম চাচ্ছেন এটার?
তিন লাখ সত্তর হাজার চাওয়া।
কাস্টমারের দাম বলতেছে কেমন মনে হয়?
তিন লাখ
বুঝতে পারছি মার্শাল। এটা আর কতদিন সময় আছে? আর বিশ দিন সময় আছে মার্শাল্লাহ।
পয়লা মা পয়লা মা
পহেলা দুধ কত লিটার আশা করা যায়?
তিরিশ লিটার।
তিরিশ লিটার। ওরে বাবারে। তোর একটা তথ্য চাচ্ছি যে আজকের বাজারে কত টাকার মধ্যে কেনা বেচা করা যাবে?
আমার চাওয়া চার লাখ ছিল, এখন বর্তমান তিন লাখ বলেছে, সাড়ে তিন লাখ সত্তর চাচ্ছি আমি।
বুঝতে পারছি, মানে সাড়ে তিন লক্ষর মধ্যে হলে একটা, বুঝতে পারছি বুঝতে পারছি দর্শক, সাড়ে তিন লক্ষ মধ্যে একটা বিক্রি কম বেশি হয়ে যাবে ইনশাল্লাহ।
এখন এর মধ্যে কম বেশি বিক্রি করা লাগবে।
আপনারা দেখবেন, ভিজিট করবেন। বিশাল বড় একটা গাভী, হাতির মতন সুটাম দেহের গাভী দেখানোর চেষ্টা করলাম। দুপচাঁচিয়া ধাপের হাট থেকে। হাসি পড়তেছে, প্রচুর হাসি। বড় ভাই কত দাম চাচ্ছেন এটার?
এটার দাম চাচ্ছে আড়াইশো,
কাস্টমারের দাম দিচ্ছে কেমন?
দাম দিচ্ছে বিশ পঁচিশ, সময় আছে বাইশ দিন।
আর কতদিন সময় আছে? বাইশ দিন মাশাআল্লাহ। একটা আইডিয়া চাচ্ছি যে শেষ সময় কতর মধ্যে বিক্রি করা যাবে?
খুব ভালো। বিক্রি করব তিরিশ পঁয়ত্রিশ হলে বিক্রি করবো।
তিরিশ পঁয়ত্রিশ মাশাআল্লাহ। দর্শক এক লক্ষ তিরিশ পঁয়ত্রিশ একটা মানে আইডিয়া নিচ্ছি, আপনার আসে দাম দর করতে পারবেন। কিন্তু মনে করেন গাভী কিনবো, বারবার বলতেছি হাটে চলে আসবেন, দাম দর করার সুযোগ থাকবে, দাম দর করতে পারবেন, মালগুলো দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ। এটা দাম দর হচ্ছে দর্শক, দাম দর করতেছে ব্যাটারি। হ্যাঁ দেখেন দাম দর করতেছে ব্যাটারি। তো এটা আগে দাম জানি, তারপরে কথা বলবো না ইনশাল্লাহ। এটার দাম কত চাচ্ছেন? একশো আশি। কাস্টমারের দাম বলছে ষাট বলছে। এটা মনে হয় আর কতদিন সময় আছে? পনেরো ষোলো দিন। দর্শক এক লক্ষ আশি দাম রাখছে, এক লক্ষ ষাট বলছে, পনেরো ষোলো দিন সময় আছে মাত্র, আর পনেরো ষোলো দিন সময় আছে। ফার্স্ট প্রেগনেন্ট, সেকেন্ড প্রেগনেন্ট দেখে শুনে কিনতে হবে আপনাদের। মাল যেন কিনতে ঠকেন না, মাল কিনতে ঠকে গেলে আপনাদের লস। আপনারা শুধু দেখবেন, শুনবেন, ভালো মানের গাভীগুলো কেনার চেষ্টা করবেন। মানে এগুলো অনেক জাতমান থাকে তো, জাতমান দেখে শুনে কিনতে হবে। ঠকে গেলে আপনাদের লস, আমার লস নয়, আপনারাই ঠকে গেলেন এরকম। ঠিক আছে দর্শক, তো শেষ করে দিই, কি বলেন? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখা হবে নতুন কোনো একটা এরকম, নয়তো বা এর চাইতে ভালো সুন্দর একটা ভিডিও নিয়ে।